কখনো কি এমন হয়েছে যে আপনার পাটা ফুলে গেছে? হ্যাঁ, আমাদের কখনো কখনো এমন হয় এবং তখন আমরা উদ্বিগ্ন হয়ে পড়ি। আজ আলোচনা করব যে কি কি কারণে আমাদের শরীর পানি জমে ফুলে যেতে পারে সে সম্পর্কে। আমি আছি ডক্টর ফয়েজ আহমদ খন্দকার, লিভার বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। আমাদের শরীরে রক্তনালীতে রক্ত ছাড়াও অনেক জলীয় অংশ বা পানি থাকে। এই পানি কখনো কখনো রক্তনালী ভেদ করে কিছু কিছু চামড়ার নিচে জমা হতে পারে এবং তখন আমাদের শরীরের সে অঙ্গ ফুলে যায়। আমাদের পা ফুলে যেতে পারে, পেট ফুলে যেতে পারে, কখনো কখনো মুখও ফুলে যেতে পারে। এই ফোলার বিভিন্ন ধরনের কারণ আছে। খুব ছোটখাটো কিছু কারণ থেকে শুরু করে আবার বেশ কিছু জটিল রোগের কারণেও কিন্তু শরীর এভাবে ফুলে যেতে পারে। প্রথমেই শুরু করি যে ছোটখাটো কি কারণে এই পানি জমে ফুলতে পারে। এক নম্বর হচ্ছে যে আপনি যদি দীর্ঘক্ষণ একই পোস্চারে দাঁড়িয়ে থাকেন তাহলে কারো কারো কিন্তু পায়ের নিচের দিকে পানি জমে পাটা ফুলে যেতে পারে। কিংবা আপনি কোথাও জার্নি করছেন, দীর্ঘ জার্নি, প্লেনে করে বা বাসে করে, তখনও কিন্তু কারো কারো এই পা ফুলে যেতে পারে। কিংবা যারা ট্রাফিক পুলিশ আছে বা সিকিউরিটির দায়িত্বে আছে তারাও অনেক সময় দীর্ঘক্ষণ দাঁড়ানোর কারণে পায়ে পানি জমে ফুলতে পারে। এটি একটি সাধারণ কারণ। প্রেগনেন্সির সময় গর্ভাবস্থায় অনেক মাদেরই শারীরবৃত্তীয় বা ফিজিওলজিক্যাল কারণে পায়ে পানি জমে পা ফুলতে পারে। তবে হ্যাঁ, কিছু কিছু প্রেগনেন্সি জনিত জটিল রোগের কারণেও পা ফুলতে পারে, সেটি আমরা হয়তো পরেই বলছি। কিছু কিছু ঔষধের কারণে পায়ে পানি জমতে পারে, যেমন এর মধ্যে আছে আমরা ব্লাড প্রেশারের জন্য কিছু ওষুধ খাই, অ্যামলোডিপিন গ্রুপের, সেই ওষুধ খাওয়ার কারণে অনেক সময় পায়ে পানি জমতে পারে। এ তো গেল কিছু সাধারণ কারণের কথা, কিন্তু আমাদের শরীরের বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্গের রোগের কারণে কিন্তু আমাদের শরীরে এভাবে পানি জমতে পারে। আসুন জেনে নিই সেই কারণগুলো কি কি। প্রথমেই বলতে হয়, আমি যেহেতু লিভার বিশেষজ্ঞ, লিভার দিয়ে শুরু করি। লিভারের যদি কোনো ধরনের জটিল রোগ, বিশেষ করে লিভার সিরোসিস যদি হয়, তাহলে কিন্তু আমাদের এই রক্তে এই জলীয় অংশ ধরে রাখার জন্য প্রয়োজনীয় যে অ্যালবুমিন, সেই অ্যালবুমিনের পরিমাণ কমে যায়, যার ফলে রক্তনালী থেকে এই জলীয় অংশটি বাইরে বেরিয়ে আসে এবং আমাদের পেট ফুলে যেতে পারে, যেটিকে আমরা মেডিকেলের ভাষায় বলি অ্যাসাইটিস, পায়ে পানি জমতে পারে, যেটিকে আমরা বলি লেগ ইডিমা, এ দুটি কিন্তু হতে পারে। এরপর আসি যে হৃদযন্ত্র বা আমাদের হার্ট যদি কোনো কারণে বিভিন্ন ইসকেমিক হার্ট ডিজিজ সহ নানান রোগের কারণে কিংবা ভালভিউলার হার্ট ডিজিজের কারণে যদি হার্ট ফেলিউর হয়, ক্রনিক হার্ট ফেলিউর হয়, তাহলে কিন্তু শরীরে পানি জমতে পারে। এই পানি জমা প্রথমে শুরু হয় পায়ে, তারপর পেটে এবং ধীরে ধীরে শরীরের পুরো শরীর কিন্তু ফুলে যেতে পারে।
তৃতীয় যেটি, সেটি হচ্ছে যে আপনার কিডনি যদি রোগ আক্রান্ত হয়, সব রোগে না, কিন্তু কিডনির কিছু কিছু রোগের কারণে, যেখানে আমাদের কিডনির মাধ্যমে এবং পরবর্তীতে প্রস্রাবের মাধ্যমে প্রচুর প্রোটিন বা অ্যালবুমিন বেরিয়ে যায়, তখন কিন্তু এই শরীর ফুলে যেতে পারে। এবং কিডনি রোগীদের দেখা যায় যে প্রথমে পা না ফুলে তার মুখ ফুলে যায় প্রথমে, তারপরে পেটে এবং পরবর্তীতে পাও কিন্তু ফুলে যেতে পারে। এছাড়া যদি থাইরয়েডের অভাব হয়, যেটিকে আমরা মেডিকেলের ভাষায় বলি হাইপোথাইরয়েডিজম, এর এই রোগের কারণে কিন্তু আমাদের শরীর পানি জমে সেটি ফুলে যেতে পারে। সুতরাং আমাদের তাহলে করণীয় কি? হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের মেনস্ট্রুয়াল পিরিয়ডের কিছুদিন শুরু হওয়ার কিছু আগে কারো কারো এভাবে পায়ে পানি জমে ফুলতে পারে। আমরা নানান পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তীতে তার কোনো ধরনের সমস্যা পাই না, তখন আমরা বুঝে নিই এটি তার ফিজিওলজিক্যাল পরিবর্তনের কারণেই হচ্ছে। এবার যেটি গুরুত্বপূর্ণ, তাহলে আপনি কখন বুঝবেন যে এটি ছোটখাটো কোনো কারণে হলো নাকি শরীরের কোনো গুরুত্বপূর্ণ অঙ্গের কারণে এই শরীরে পানি নামছে এবং শরীর ফুলে যাচ্ছে? হ্যাঁ, এটার জন্য আমি বলবো যে অবশ্যই এ ধরনের যদি ঘটনা ঘটে তাহলে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া, কেননা চিকিৎসক আপনার কিছু রুটিন টেস্ট করে এবং যে সমস্ত রোগের কারণে এটি হতে পারে তাদের প্রাইমারি কিছু টেস্ট করে কিন্তু সহজে বেশিরভাগ ক্ষেত্রে বলে দিতে পারে যে কোনো জটিল বা কোনো রোগের কারণে এই শরীর ফুলছে কিনা। যদি সেগুলো না থাকে তাহলে আমরা ধরে নিই যে এটি ছোটখাটো কোনো ফিজিওলজিক্যাল কারণে হচ্ছে, অথবা আপনি কোনো ওষুধ খাচ্ছেন সেই ওষুধের কারণে হচ্ছে সেটি। সুতরাং এই আলোচনায় পরামর্শ থাকবে যে শরীরে যদি কখনো পানি জমে তাহলে দেরি না করে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে নিশ্চিত হয়ে নিন যে এই পানি কেন জমছে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।